আপনাদের মাঝে আসার জন্য, তাই চলে আসলাম। বুয়েন্স দিয়াস, শুভ সকাল। শুভ সকাল কেন বললাম? আসলে আমি আমার এখানে এখন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। আমি এই মুহূর্তে আছি স্পেনের আন্দালুসিয়ার সেভিল শহরে। কিছুক্ষণ আগে পর্তুগাল থেকে ফ্লিক্স বাসে করে লিসবন শহরের ওরিয়েন্ট বাস স্টেশন থেকে সেভিলের প্লাসা দা আরমাস এই স্টেশনে এসে পৌঁছলাম। তাই আসলে চিন্তা করে দেখলাম আমার এই ঝটিকা এই ভ্রমণের সঙ্গী আপনাদের যদি করে নেই তাহলে কেমন হয়। সেভিল হলো স্পেনের andalusia ও সেভিল প্রদেশের রাজধানী ও প্রধান শহর। এটি গাদালাকিভিয়ার নদীর সমভূমে অবস্থিত। দুই হাজার বাইশ সালের হিসাবে সেভিলের পৌরসভার জনসংখ্যা প্রায় সাত লক্ষ এক হাজার এবং মহানগর জনসংখ্যা প্রায় দেড় মিলিয়ন, যা এটিকে আন্দালুসিয়ার সবচেয়ে বড় শহর এবং স্পেনের চতুর্থ বৃহত্তম শহর এবং ইউরোপীয় ইউনিয়নের পঁচিশতম জনবহুল পৌরসভা করে তুলেছে। আসলে এর নামকরণ কিভাবে, নিশ্চয়ই নামকরণ সম্পর্কে আপনাদের একটু কৌতূহল থাকতে পারে। আসলে সেভিলের নামকরণটা হয়েছে হিসবাল। হিসবাল হচ্ছে সেভিলের সবচেয়ে আদি নাম। এটি দক্ষিণ পশ্চিম আইবেরিয়ার ফিনিশীয় উপনিবেশিক কালে তার্তেশিয়ান সংস্কৃতি হতে উদ্ভূত বলে ধারণা করা হয় এবং এর দ্বারা দেবতা বাআলকে নির্দেশ করে। সেভিল আনুমানিক বাইশশো বছরের প্রাচীন শহর। বিভিন্ন ধরনের সভ্যতার বিকাশের ফলে এই শহরটি আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং একটি বৃহৎ ও সুসংরক্ষিত ঐতিহাসিক কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। শহরটির পৌরাণিক প্রতিষ্ঠাতা হিসেবে Hercules কে উল্লেখ করা হয়, সাধারণত ফিনিশীয় দেবতা মেলকার্টের সাথে যার পরিচিতি, যিনি পৌরাণিক কাহিনী অনুসারে জিব্রাল্টারের হয়ে আটলান্টিকের পথে যাত্রা করেছিলেন এবং ক্যাডিজ এবং সেভিলের বর্তমান প্রাচীন স্থাপনাগুলোতে বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করেছিলেন। সেভিলের পুরনো শহর, যার আয়তন প্রায় চার বর্গ কিলোমিটার, এটি ইউনেস্কো বিশ্ব হেরিটেজ সাইট ধারণ করে, যাতে তিনটি ভবন রয়েছে: আলকাজার প্রাসাদ কমপ্লেক্স, ক্যাথেড্রাল এবং ইন্ডিজের জেনারেল আর্কাইভ। আটলান্টিক মহাসাগর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত সেভিল বন্দর, যা স্পেনের একমাত্র নদী বন্দর। আন্দালুসিয়ার রাজধানীতে গ্রীষ্মকালে উষ্ণ তাপমাত্রা থাকে। জুলাই এবং আগস্ট মাসে দৈনিক সর্বোচ্চ তাপমাত্রা নিয়মিত পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। আসলে সেভিলকে হিসপালিস নামে রোমান শহর হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল। সাতশো এগারো সালে ইসলামিক বিজয়ের পর ইশবিলিয়া নামে পরিচিত হয়ে সেভিল একাদশ শতাব্দীর শুরুতে cordoba খিলাফতের পতনের পর স্বাধীন সেভিলের তাইফার কেন্দ্রে পরিণত হয়। পরে এটি আল মোরাবিদ এবং আল মহদরের দ্বারা শাসিত হয়েছিল, যতক্ষণ না চোদ্দশো আঠাশ সালে ক্যাসেটলের মুকুট অন্তর্ভুক্ত হয়। কাসাদা কন্ট্রাটাশন দ্বারা পরিচালিত স্প্যানিশ সাম্রাজ্যের ট্রান্স আটলান্টিক বাণিজ্যের প্রবেশদ্বার হিসেবে এর ভূমিকা কারণে সেভিল ষোলোশো শতাব্দীর পশ্চিম ইউরোপের বৃহৎ শহরগুলির মধ্যে একটি হয়ে ওঠে। গুয়াদলকুইভিরো খরা পরিস্থিতির অবনতির পর আমেরিকান বাণিজ্য ধীরে ধীরে সেভিল শহর থেকে দূরে সরে গিয়ে প্রথমে নিম্নপ্রবাহী বন্দর এবং অবশেষে ক্যাডিজ উপসাগরের দিকে সরে গিয়েছিল।
যেখানে অবশেষে ইন্ডিজের ফ্লিট ষোলোশো আশি এবং কাসাদা কনস্ট্রাকশন ও সতেরোশো সতেরো উভয়ের নিয়ন্ত্রণ হস্তান্তর করা হয়েছিল। বিংশ শতাব্দীতে সেভিল স্প্যানিশ গৃহযুদ্ধের ক্লেশ, উনিশশো উনত্রিশ সালে আইবেরো আমেরিকান এক্সপো এবং উনিশশো বিরানব্বই সালে এক্সপো বিরানব্বইয়ের মতো নির্ণায়ক সাংস্কৃতিক মাইলফলক এবং andalusia স্বায়ত্তশাসিত সম্প্রদায়ের রাজধানী হিসেবে শহর নির্বাচন দেখেছিল। আমি এখন রাস্তার পাড় ধরে হাঁটছি, আর আপনাকে দেখানোর চেষ্টা করছি শহরের বর্তমান চিত্রগুলো। আসলে আশেপাশে এত সুন্দর, এত স্নিগ্ধ, আর সকাল হওয়াতে বোধহয় আমার কাছে স্পেনের এই সেভিলের শহরের রূপটি খুব সুন্দর মতো ফুটে উঠেছে। আপনি দেখতেই পাচ্ছেন চমৎকার আর্কিটেক্ট স্থাপনাগুলো, রাস্তার দুপাশ দিয়ে কত সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে নিরিবিলি একটি পরিবেশ। এত চমৎকার এবং এত সুন্দর দৃশ্য খুব স্পেনে আসলে সকল জায়গায় দেখা যায়, তবে সেভিলে বোধহয় একটু সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আমি আসলে ইচ্ছে করেই বাস স্টেশন থেকে হেঁটে যাচ্ছি। আমার স্টেশন থেকে আর হোটেলের দূরত্ব প্রায় উনচল্লিশ মিনিটের। তো ওই উনচল্লিশ মিনিটের দূরত্ব হওয়া সত্ত্বেও আমি আসলে হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার কারণটা হচ্ছে যে সকালবেলা আসলে আশেপাশের দৃশ্য খুব সুন্দর দেখাচ্ছে। আর স্পেনের সেভিল অনেক শুনেছি, অনেক সুন্দর এলাকা, চমৎকার। তো আসলে সেটা দেখারও একটা বিষয় ছিল আমার জন্য, তো উপভোগ করার উদ্দেশ্যে আমি নেমে পড়েছি। আর সেভিলের এই আরমাস স্টেশন থেকে আর আমার মালিয়া হোটেলের ডেস্টিনেশনটা খুব একটা দূরত্ব বলে আমার কাছে মনে হয়নি, তাই হেঁটেই সঙ্গী হলাম। এখানে রাস্তাগুলো এত সুন্দর, ফুটপাত ধরে হেঁটে গেলে আসলে মনটা ভালো হয়ে যায়। সকালের মনোরম দৃশ্য, সুবাতাস, আর তার মাঝে আমি হেঁটে যাচ্ছি, ভাবতেই পারছেন কত সুন্দর লাগছে। আসলে মনটা খুব শিহরিত, আনন্দিত। তো ভ্রমণ আসলে মানুষকে খুবই আনন্দ দেয় এবং শক্তি যোগায়, একটি স্পিরিচুয়াল বোধহয় শক্তি আসে বোধহয়, আমার কাছে মনে হয় আর কি। তো রাস্তার ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে দেখেন এই এক পাশে লেক, আর এক পাশে বিভিন্ন ধরনের স্থাপনাগুলো, তো আসলে খুবই ভালো লাগছে। তো লেকের পাশে দেখেন এত সুন্দর করে লেকটা সাজানো, মানুষজন এখান থেকে হাঁটছে, এক্সারসাইজ করছে। চারপাশে আবার কিছু নৌকোর মতো কিছু বাধা আছে, আমি সামনে আপনাদেরকে দেখাবো আশা করছি, তো দেখতে থাকুন। স্পেনে আপনি এই সেভিলে এত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনি দেখতে পাবেন। তো তার পাশাপাশি দেখেন এখানে মেঠো পথও রয়েছে। তো মেঠো পথে দেখেন কিছু কবুতর খাবার খাচ্ছে, তারা তাদের সকালের বোধহয় নাস্তা, ব্রেকফাস্ট সেরে নিচ্ছে। তো আমি এই মেঠো পথ ধরেও হাঁটছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এই মেঠো পথটা আসলে যে আসলে এরা বোধহয় তৈরি ইচ্ছে করেই করেছে, কারণ চারপাশে এত আধুনিকতার ছোঁয়া, তার পাশে বয়ে চলা মেঠোপথ। তো এটা বোধহয় তাদের ইচ্ছে করেই করা। এবং আসলে মেঠোপথের সাথে এই আধুনিক স্থাপনাগুলোকে আমরা যেভাবে চিন্তা করতাম হয়তো বা ভালো লাগতো না বা লাগতো কি না, আসলে এখানে কিন্তু দেখেন কত সুন্দর লাগছে। আমি এই মেঠোপথ ধরেই হাঁটছি, তো মেঠোপথটা কিন্তু খুবই মসৃণ এবং কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। সাধারণত আমরা মেঠোপথ বলতে যেরকমটা ভাবি হয়তো একটু নোংরা থাকবে, একটু কাদামাটি থাকবে, আসলে তা কিন্তু এখানে নেই। দেখতে দেখতে আমি আমার হোটেলের খুব কাছাকাছি চলে আসছি। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে, আবার কথা হবে।